Hindu ধর্ম ত্যাগ করে মা ছেলের ইসলাম গ্রহণ, পরকালে মুক্তির আশায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে জানান তারা। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে হিন্দু ধর্ম ত্যাগ করে মা ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। শুক্রবার উপজেলার হাসাইল বানারী ইউনিয়নের কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মুফতি ইমরান বিন ইলিয়াসের কাছে কালেমা পাঠের মধ্য দিয়ে পারুল দাস ৪৫ ও তার ছেলে বিমল দাস ২৮ হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বর্তমানে তাদের দুইজনের নাম পরিবর্তন করে মায়ের নাম মরিয়ম বেগম ও ছেলের নাম আবদুল্লাহ রাখা হয়েছে। মরিয়ম বেগম জানান, ইসলামিক স্কলারদের ওয়াজ শুনে বুঝতে পারি ইসলামই পৃথিবীর একমাত্র শান্তির ধর্ম, তাই পরকালে মুক্তির সন্ধানে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এ ঘটনায় হাসাইল বানারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নুরুজ্জামান দেওয়ান তার ব্যক্তিগত তহবিল থেকে মরিয়ম বেগম ও তার পরিবারকে ৫,০০০ টাকা এবং বিএনপি নেতা মোহাম্মদ খোকন ব্যাপারী ৩০ কেজি চাল উপহার দেন।